গুরুবে নমঃ প্রবেশ।
বাচ্চা কেমন হচ্ছে খিচুড়ি? কেমন হচ্ছে? ভালো ভালোবাসা। Hey what's up guys, good morning. নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম তোমাদের সাথে। আজকে অক্ষয় তৃতীয়া, আর আজকে আমার স্টুডিওতে আমি প্রথমবার গণেশ পূজা আর লক্ষ্মী পূজা করতে চলেছি। এতদিন ধরে আমি কাজ করি, কিন্তু কখনো আমি এই সুযোগটা পাইনি, অথবা ভগবান চাইনি, তো তাই জন্য হয়তো করা হয়নি। কিন্তু এইবার মনটা চাচ্ছে যে পুজোটা করি, তাই এইবার প্রথম শুরু করছি গণেশ পুজো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। সারাদিন কী কী হচ্ছে না হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। সেভাবে স্টুডিও গোছানো নেই, আর এখানে আমার ঠাকুমা আর পাড়ার একজন জেঠি এসে সবটা করে দিয়ে গেছে। আমি জাস্ট স্নান করে এলাম, এখন জাস্ট জিনিসগুলোকে ঠিকঠাক প্লেস করতে হবে, কারণ পুজো আমরা এদিকটাতে করব, ওরা ভুল করে এই সাইডটাতে করেছে। তো চলো জিনিসগুলো ঠিকঠাক করি। মোটামুটি সব রেডি, খালি স্নান করানোটা বাকি।
স্থানগত বিবাহ যশরেত পুণ্ডরীকাক্ষং সবেভ্যো অভ্যন্তরং সূচি। ওম সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি। গুরুবে নমঃ প্রবেষ্টি গুরুবে নমঃ। সিদ্ধিদাতা গণেশায় নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম ব্রহ্মণে নমঃ অনন্তায় নমঃ। ওম নমঃ লক্ষ্মীনারায়ণ স্মহি। ভগবান।
আরে দূর করা।
ও ও রাত্রেবেলা তো আসতে হবে।
বাচ্চা এখন ঘুমাচ্ছে, তাই আরো একটু ভিডিও করে নিচ্ছি, নাহলে অন্য সময় দৌড়ায় তো তখন ভিডিও করা যায় না। ব্যাগ গুছা, গুছাবি না? কেমন হচ্ছে খিচুড়ি? কেমন হচ্ছে? ভালো হচ্ছে না?
একটু ভালো হয় নাই, একটু ভালো হয় নাই,
কিন্তু খাচ্ছ তুমি?
না, খাচ্ছে না।
কেমন হচ্ছে খিচুড়ি?
ভালো ভালো হয়েছে খিচুড়ি।
দিদি তো বললো ভালো হয়েছে, তোমার ভালো লাগে নাই? না না, তাহলে আর খাও না, আর খাও না, ভালো হয় নাই তো।
আর খাইতে হবে না। হ্যাঁ,
তোমার আজকে পড়া ছিল না?
তুমি খিচুড়ি খাবা? খাবা না?
পেটটা একটু ভরছে তো, মনটা একটু চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ,
কি করতেছ?
ভিডিও করতেছি।
মানে অ্যাভারেজ বাইশশো।
কত লাগাচ্ছিল?
বাবা,
ওই তরমুজটার চেহারা দেখো একটু।
ঘোরা তো দেখি।
এখানে একটা কাঁঠাল আছে।
দশ কিলো ছিল এটা।
তোমার কেন যাবে না?
খুব টেস্টি। রনকদের বাড়ি।
আর গাইফোটা আর তো ক্যান্ডিডেট নাই।
নাই।
না।
না, ওটুকু নে, আরটুকু থাক।
তুমি আর খাবা?
কি অবস্থা,
এভাবে কি ক্যামেরা করে ভাই?
কি অবস্থা বল?
টাকরায় যাইতাম।
এই যে আমাদের আলুর দম শেষ, এই যে ফাঁকা। এখন বুনু একটু লাস্ট মোমেন্টে পনির রান্না করলো। আর লবণ দিস না প্লিজ, আর না আর না। পনির রান্না করলো। আর এখানে ভাত বসিয়েছি, কারণ অলরেডি আমরা দুপুরে খিচুড়ি খেয়েছি, এখানে আরও ভর্তি ভর্তি খিচুড়ি আছে, তো তাই এখন আমরা আর খিচুড়ি খাবো না। আর আমি একটু চেঞ্জও করেছিলাম, কিন্তু আমি আবার খুলে বাড়ির জামা পরে নিয়ে এসেছি, কারণ এখন ও সরি কারণ এখন বাজে পৌনে একটা। তো চলো খেয়ে দে, ব্লগটা হয়তো এন্ড করব। আমার মা আর মামির ভালোবাসা, উফ, এই অক্ষয় তৃতীয়ার দিনে এদের ভালোবাসা উপচে পড়ছে।
অক্ষয় অমর থাকুক। সেই কি খুব সুন্দর বানাইছিস, ঝাল ঝাল। আমি বানাইনি, রূপুরা দুই।
বাবা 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 বাবা, সাবাসিয়া সাবাসিয়া।
আরেকবার আরেকবার নেবো, আরেকবার অল্প একটু। এই যে লাস্ট, এই যে এই যে লাস্ট এইটুকু।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। বাড়িতে খুবই মানে ক্লোজড লোকজনকে ডাকা হয়েছিল, সবাইকে বলা হয়নি, কারণ খুব ছোট করেই পুজোটা করলাম এবার। আশা করি তোমরা সাথে থাকলে, তোমরা এভাবেই সাপোর্ট করলে ভবিষ্যতে আরও বড় করে পুজো দিতে পারবো। তো আশা করি তোমরা সবাই সাথেই থাকবে। এখন যতটা ভালোবাসা দিচ্ছ ভবিষ্যতেও দেবে আমার কাজকে। তো কেমন লাগলো ভ্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, আর মনে করে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।